আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাদের সাথে কোরবানি দেওয়া যাবে না? কোরবানিতে অংশীদারি করার জন্য কোনটি প্রয়োজনীয় নয়? যৌথ কোরবানির পশুর মালিকানা কিভাবে নির্ধারণ করা হয়? কোরবানির সময় অংশীদারদের মধ্যে কোন সম্পর্ক থাকা জরুরি নয়? এই ভিডিওতে ইসলামের নিয়ম অনুযায়ী কাদের সাথে যৌথভাবে কোরবানি দেওয়া যাবে এবং কাদের সাথে দেওয়া যাবে না সেই সম্পর্কে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। আপনি যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কোরবানি সম্পর্কে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে এবং সঠিকভাবে কোরবানি পালন করতে সহজ হবে। চলুন শুরু করা যাক। এক, কোরবানির পশুতে কয়জন অংশীদার হতে পারবে? দুই, কাদের সাথে কোরবানি দেয়া যাবে না? তিন, কোরবানিতে অংশীদারি করার জন্য কোনটি প্রয়োজন নয়? চার, যৌথ কোরবানিতে কোন পশু ব্যবহার করা যাবে? পাঁচ, কোরবানিতে অংশীদারি করার জন্য কি শর্ত পালন করতে হবে? ছয়, কোরবানিতে অংশীদারি করার জন্য অংশীদারদের কি অভিন্ন উদ্দেশ্য থাকতে হবে? সাত, কোরবানিতে অংশীদারি করতে চাইলে কি ধরনের পরিস্থিতি এড়াতে হবে? আট, কোরবানির সময় অংশীদারদের মধ্যে কোন সম্পর্ক থাকা জরুরি নয়? নয়, যৌথ কোরবানির পশুর মালিকানা কিভাবে নির্ধারণ করা হয়?
দশ, যৌথ কুরবানিতে কোনটি বৈধ নয়? ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। কথা হবে পরের কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।